হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা সবাই গঙ্গা স্নান করতে, চলো দেখতে থাকো। হ্যালো গাইস, এখন আমরা প্ল্যাটফর্মে নেমে পড়েছি সবাই। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে কথা বলা হয়নি। এখানে গঙ্গা স্নান করতে তো এসেছি, আর একটা কাজ করতে এসেছি। আমার দিদি শাশুড়ি মারা গিয়েছে, তার শ্রাদ্ধ শান্তি কাজ করার জন্য আমরা গঙ্গায় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ গঙ্গা চলে এসেছি, আর প্ল্যাটফর্মের কাছেই গঙ্গাটা, খুব সুন্দর জায়গাটা লাগছিল। আর এখানে দেখছো বাগবাজার স্টেশনের নাম হচ্ছে। এবার দেখো আমরা গঙ্গার ধারে চলে এসেছি, আর এখন স্নান করতে যাব। আর গঙ্গার পাড়ে তো ঢেউ হচ্ছে। তো বরমশাইয়ের কাছ থেকে পয়সা চেয়ে নিলাম গঙ্গায় দেবো বলে। তো চলো দেখতে থাকো। ভাবছিলাম কিভাবে স্নান করব ঠান্ডা।
ছুড়ে দাও, দূরে ছুড়ে দাও।
জয় মা গঙ্গা বলে জল তো ঢেলেই নিলাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আমি পুজো দেবো বলে তাই ঘট নিয়ে গেছিলাম, তো আমার মাথায় জলটা ঢেলে নিলাম ঘট দিয়ে। তোমরা অনেকেই জানো যে আমার কিছুদিন আগে একটা অপারেশন হয়েছে, তাই আমার জলে নামা বারণ ছিল, তাই সেই জন্য আমি ঘটে করে স্নান করছিলাম। গঙ্গা স্নান করলে পুণ্যের কাজ হয়।
ঠান্ডা লাগছে?
স্নান করা হয়ে গেছে, ঠান্ডাইতে কাঁপছে। গাইস এখন দেখতে পাচ্ছ একটা লঞ্চ, আর আমার বরমশাই ভিডিও শ্যুট করছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিডিও শ্যুট করছে। আর আমি এখন তাড়াতাড়ি করে শাড়ি পরিয়ে নিচ্ছি, পুজো দিতে হবে।
হ্যাঁ।
আর স্নান করে তো রেডি হয়ে পুজোর ঘরে চলে এসেছি। স্নান করার আগে মনে হচ্ছিলো কতই ঠান্ডা লাগছে, এখন দেখো একটু ঠান্ডা লাগছে না। আর এখন আমি একটু শিব মন্দিরে গেছি, তো শিব মন্দিরে সেখানে একটু পুজো করছি ঠাকুরের। আর দুর্গা ঠাকুর আছে এখানে, আর একটা বড় বট গাছ আছে। তো যাই হোক পুজো দিয়ে দিলাম। তো এসেছি ভালো দিনে, খুবই ভালো লাগছিল আমার। তো চলো। আর এখানে দেখো দিদি শাশুড়ির কাজ, শ্রাদ্ধের কাজ তো কমপ্লিট হয়ে গেছে গঙ্গার পাড়ে। এবার তোমাদের দেখিয়ে দিই গঙ্গার পাড়ে কতটা ঢেউ হচ্ছে।
তো সব কাজ কমপ্লিট প্রায় হয়ে গেল। তো এবার পেট পুজোটা করতে হবে। তো এখানের খাবার দাবার অতটা পছন্দ হয়নি আমার, তবুও এই ইডলিটা খেলাম, তো না খাওয়ারই মতনই। তো যাই হোক, পেট পুজো করতেই হবে যতক্ষণ, আর পেটে কিছু না দিলে তো হবে না, তো সেই জন্যই আর কি খেতে হলো। ও তো কিছুটা খেয়েছিলাম, কিছুটা বরমশাইকে দিয়েছি। আর এখন দেখো গাড়িতে উঠে পড়েছি। আর এখন মেয়ে রেগেছিল পুতুল নেবে, সেই জন্য রাগ করেছিল। তো এদিকে বাইরের দৃশ্যটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর জায়গাটা লাগছিল। আর মেয়েকে রাগ ভাঙাতে গিয়ে অনেকটা টাইম লেগে গেছে, তো রাগটা ভেঙে গেছে। এখন আবার তো আমাদের খুব একটা ঘুরতে যাওয়া বেরোনো হয় না, তো সেই জন্য একটা সুযোগ এসে গেছে, যেহেতু ওই দিদা মারা গিয়েছে সেই জন্য আর কি বলে না যে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে যাবে, সে সেই জন্য আমরা একটু বেরিয়ে পড়লাম। আর খুবই ভালো লাগলো, অনেকদিন পরে বেরোলাম, তো তোমাদেরও ভালো লাগলো নিশ্চয়ই।
না না, হ্যাঁ।
কোন প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এতটা প্রচণ্ড ভিড়, কী করে গাড়িতে উঠবো জানি না। টাটা, চলো দেখতে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বাই।